গাউছিয়া কমিটি বাংলাদেশ খান সাহেব আব্দুল খালেক সওদাগর পাড়া ইউনিটের উদ্যোগে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও 11তম সুন্নি কনফারেন্স 3 অক্টোবর স্থানীয় আব্দুল খালেক সওদাগর জামে মসজিদ সম্মুখ চত্বর ময়দানে যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের উইপাড়ার সভাপতি হাজী মোহাম্মদ সাইফুল ইসলাম রিপনের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন সিটি নিউজ টিভি 24-এর ভাইস চেয়ারম্যান আলহাজ লায়ন মোহাম্মদ শাহজাহান শরীফ। উদ্বোধক ছিলেন আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশ বন্দর থানার সহসভাপতি কাজী মোহাম্মদ হানিফ।
নারায়ে তাকবীর।
সুন্নিয়তের কার্যক্রমে কোনো প্রকার বাধা সৃষ্টি যেন না হয়, সেই লক্ষ্যে কাজ করতে হবে। বর্তমানে বিভিন্ন প্রকার ফেরকাবাজ সৃষ্টি হয়েছে, তাদেরকে প্রশ্রয় না দিয়ে সতর্ক থাকার আহ্বান জানান আলহাজ লায়ন শাহজাহান শরীফ।
আমরা আজকে যে মিলাদ মাহফিলে আসছি, এখানে দেখলাম এই যে সুন্নি যেভাবে কথা বললো, এগুলো আমাদের খুবই ভালো লাগলো। আর বিশেষ করে আমাদের এলাকার মধ্যে যেভাবে বিভিন্ন ফেরকা এখানে আসছে, এগুলো থেকে সবসময় আমরা সতর্ক থাকবেন, এগুলো দূরে থাকবেন। এরা সবসময় আপনাদেরকে প্রমাণ দেখাবে, কিন্তু আসলে না, এগুলা মিথ্যা। আপনাদের এগুলা প্রশ্রয় দিবেন না, এগুলা এলাকার থেকে আমরা সবসময় সতর্ক থাকবেন।
ইসলামের মৌলিক বিষয়গুলোকে নিয়ে লা মাযহাবি নামের কথিত সংগঠনটি বিতর্ক সৃষ্টি করছে, তাদেরকে আইনিভাবে প্রতিহত করার কথা জানান কাজী মোহাম্মদ হানিফ, মোহাম্মদ তাজউদ্দিন ও গাউসিয়া কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দ।
যে লামাযহাবিরা যে আমাদের ইসলামের যে এই মৌলিক বিষয় নিয়ে যে বিতর্ক সৃষ্টি করতেছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত সহ বিতিরের নামাজ নিয়ে এরা যে বিতর্ক সৃষ্টি করতেছে, ওইটা আমাদের ইমানে এবং আমাদের ইবাদতে ব্যাঘাত সৃষ্টি করতেছে। আমরা চাইতেছি প্রত্যেক মুসলমানে মিলে, প্রত্যেক মুসলমানে মিলে আমরা এই লামাযহাবিদেরকে বুঝাবো, না বোঝালে আমরা প্রতিবাদ এবং প্রতিহত যা করার আমরা আইনিভাবে আমরা এটা করব ইনশাআল্লাহ।
এই অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য আমরা চ্যালেঞ্জ আকারে আমাদের মিলাদুন্নবীর মাধ্যমে, আমাদের সুন্নি আলেমদের, হক্কানি আলেমদের মাধ্যমে আমরা ওনাদেরকে চ্যালেঞ্জ আকারে জানিয়ে দিতেছি যে ইসলামের, এই দেশের 90 ভাগ মানুষ ইসলাম সুন্নিয়তপন্থী, সুন্নিয়তপন্থী এবং সুন্নিয়তের বিরুদ্ধে কিছু করতে গেলে ইনশাল্লাহ আমরা যারা নবী প্রেমিক আছি আমরা প্রতিহত করব এবং এদেরকে সর্বান্তিকভাবে প্রতিহত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে এই প্রচেষ্টাকে আমরা অব্যাহত রাখবো।
এই গাউসিয়া কমিটি বাংলাদেশ, এটা হুজুর কেবলার প্রতিষ্ঠান। এই লামাযহাবি, যাদেরকে আমরা অনেকে আহলে হাদিস না, এটা লামাযহাবি ভণ্ড। এরা হচ্ছে, এদের আহলে হাদিস নামে কোনো দল নাই পৃথিবীতে। আহলে হাদিস মানে যারা বড় বড় স্কলার, ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি, এরা হচ্ছে আহলে হাদিস। ইমাম আল্লামা শেখ মুহাক্কিক আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এরা হচ্ছে আহলে হাদিস। আর এরা হচ্ছে আহলে খবিস, অর্থাৎ এরা হচ্ছে লামাযহাবি, এরা কোনো মাযহাব মানে না। তো আমরা বলতে চাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। সেই জন্য যাদের সাথে ইসলামের সম্পর্ক নাই, যাদের সাথে যারা আল্লাহর শানে বেয়াদবি করে, রসুলে পাকের শানে বেয়াদবি করে, এক সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আনন্দ লাগতেছে বলার মতো না। আজকে আমরা দীর্ঘ 11তম আমাদের এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী এবং সুন্নি কনফারেন্স আমরা আজকে শেষ করলাম। মাহফিলের যে একটা আশা, এই সুন্নি ভাইদের যে আকাঙ্ক্ষা, সেটা আমরা পূরণ করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি প্রতি বছর আমরা নতুন নতুন আলেম, বড় বড় হাফেজ মুহাদ্দিসকে আনার জন্য। আমরা এইভাবে আমাদের এই মাহফিল আমরা জারি রাখবো ইনশাআল্লাহ। আগামীতেও আমাদের এই মাহফিল চলবে ইনশাআল্লাহ।
চমৎকার একটা উদাহরণ ছিল আজকের এই প্রোগ্রামটা। অনুষ্ঠানের যে গণ্ডি, আসলে আমরা দেখতে পেয়েছি আজকে প্যান্ডেল ছাপিয়ে আশেপাশের আপনার মাঠ, আপনার আশেপাশের রোড শো ছাপিয়ে গিয়েছে। আশা করব এটার ব্যাপ্তি যাতে আরও বড় হয়। আগামী বছর ইনশাআল্লাহ এখানে আসবেন। এখান থেকে আসলে আসলে অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে বলে আমি মনে করছি।
প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মুফাসসির মুফতি মাওলানা মোহাম্মদ বখতিয়ার উদ্দিন আল কাদেরী। প্রধান বক্তা হিসেবে ঈমান ও আমল বিষয়ে বয়ান পেশ করেন একই শিক্ষা প্রতিষ্ঠানের মুফাসসির মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন আল কাদেরী।
বাদশার দরবার, বড় বড় লোকদেরকে এখানে অনুমতি দেওয়া হবে, আমাদের মতো গরিবদেরকে নয়। চলো আমরা বাড়িতে যাই, আমাদের ঘরের মধ্যে মিলাদুন্নবী মাহফিল করব।
বাট যেদিন আপনি এখান থেকে আরেকটা সফরে যাবেন, যেই সফরে আপনি কোনো ল্যান্ড ক্রুজার প্রাডোতে কিংবা রেঞ্জ রোভারে বসবেন না, যেই সফরে আপনাকে বোয়িং 777 নিয়ে যাবে না, যেই সফর আপনার এলাকার মানুষ আপনাকে কাঁধে তুলে নেবে, সেদিনের যে সফর, ওই রোড সম্পর্কে নবীজি বলছেন সাহাবায়ে কেরামকে, ইয়া আবা যার জাদ্দিদি সাফিনাতা ফাইন্নাল বাহরা আমিকুন ওয়া খুযি যাদা কামিলান ফাইন্নাস সাফারা বাঈদুন। এটা 250 কিলোমিটার রাস্তা নয়, এটা 5000, 10,000, 20,000 কিলোমিটারের রোড নয়, এটা 1 লক্ষ বছরের রাস্তা।
নুরুল আমিন স্বপনের সঞ্চালনায় মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাকরির পেশ করেন স্থানীয় নিশ্চিন্তাপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মুফতি মোহাম্মদ ইদ্রিস রেজভী, বায়তুল আমান জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ গোলাম হোসেন আল কাদেরী ও খান সাহেব আব্দুল খালেক জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ দিদারুল আলম।
মাধ্যমে আল্লাহ, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আল্লাহ, যারা আল্লাহ এই ধরনের আল্লাহ ব্যবস্থা করেছেন, আল্লাহ তোমার নবীর মাহফিলকে সাজিয়েছেন, মৌলা মুনিব আল্লাহ, ওদের আল্লাহ মা বাবা, আত্মীয় স্বজন, পয়সাকার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের সঙ্গী হয়েছে, প্রত্যেকের নামে নামে পৌঁছিয়ে দাও।
আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ খান সাহেব আব্দুল খালেক সওদাগরপাড়া ইউনিটের উপদেষ্টা হাজী মোহাম্মদ মঈনুদ্দিন পিঙ্কু, সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ রাশেদুল আমিন, কাজী মোহাম্মদ শাহিদ, মোহাম্মদ মনিরুল করিম জুয়েল, মোহাম্মদ আবদুল্লাহ আল নওশাদ ও উমরশাপাড়া গাউসিয়া কমিটির সহসভাপতি মোহাম্মদ তাজউদ্দিন। মিলাদুন্নবীকে কেন্দ্র করে এলাকার সুন্নি জনতা ও মাহফিলে আগত সকল নবী প্রেমিকদের জন্য তাবরুকের আয়োজন করার পাশাপাশি অসহায় মানুষকেও তাবরুক বিতরণ করা হয়। পুরো মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় কিয়াম, দোয়া, মুনাজাত পরিচালনা করেন মাওলানা মুহাম্মদ ইদ্রিস রেজভী। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো ময়দান প্রাঙ্গণ। মোহাম্মদ মহিউদ্দিন, City News TV 24, Chattogram.